হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন বছরের প্রথম দিন, দুই হাজার পঁচিশ সালের আজকে জানুয়ারি মাসের এক তারিখ। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। পুরাতন বছর দুই হাজার চব্বিশ সালের ব্যর্থতা, গ্লানি, হতাশা মুছে ফেলে নতুন বছর নতুন উদ্যমে কাটুক সেই কামনা করি। আর অতীতের যে সকল সুখস্মৃতি আছে সেগুলো থেকে অনুপ্রেরণা নিয়ে নতুনভাবে এগিয়ে যাই সেই কামনা করি। এভাবে বছর আসে, বছর যায়, দিন আসে, দিন যায়। যে দিনে দিনে মাস গেল, মাসে মাসে বছর গেল, তোমার দেখা পেলাম না। সত্যিকার অর্থে এই যে সময় চলে যাচ্ছে, এই সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টাকে আমাদের কাজে খাটাতে হবে এবং একটি বছর গেলে আরেকটি বছর আসলে সেই আমরা যাতে আগের মতো না চলি, আগের থেকে আরেকটু ইমপ্রুভ করি, নিজেকে নিজেকে আরেকটু ভালো করি। ধরুন আগে মিথ্যা কথা কেউ বলতো, এখন সে মিথ্যা বলা ছেড়ে দিয়েছে, এটা হলো তার ইমপ্রুভমেন্ট। যারা মুসলিম আছে আগে নামাজ পড়তো না, এখন এই নতুন বছর থেকে সে যদি প্রতিজ্ঞা করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এটা হলো তার চেঞ্জ, ইমপ্রুভমেন্ট। এই যে দেখুন চুলদাড়ি পাকা শুরু হয়ে গেছে, এভাবেই তো বছর শেষ হয়েছে, তাই না? এক সময় এই জীবনটাই শেষ হয়ে যায়। সেজন্য আসুন জীবন থাকতে জীবন থাকতে সময় থাকতে আমরা নিজেকে বদলাই, নিজেকে চেঞ্জ করি, নিজেকে ভালো করি। সবসময় একটি চিন্তা করতে হবে যে আমার দ্বারা যাতে কারো কোনো ক্ষতি না হয়, মানুষের উপকার করার চেষ্টা করতে হবে। যতটুকু পারা যায় উপকার করবেন। আর যদি একান্তই কেউ উপকার করতে না পারেন, সেই ক্ষেত্রে এই পণ প্রতিজ্ঞা থাকতে হবে যে আমার দ্বারা বা আমার নিজের দ্বারা, আমার আচরণের দ্বারা, আমার কথার দ্বারা কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়। এবং যারা পাড়া প্রতিবেশী আছে তাদের হক আছে, যতটুকু সম্ভব তাদের হক আদায় করার চেষ্টা করা। সবসময় কিন্তু টাকা পয়সা দিয়ে যে আপনার হক আদায় করতে হবে তা না। টাকা পয়সা আপনি যতটুকু সম্ভব সাধ্য অনুযায়ী তাদেরকে সহায়তা করবেন। পাশাপাশি একটি বিপদগ্রস্ত মানুষকে যদি, একটি বিপদগ্রস্ত হতাশাগ্রস্ত মানুষকে যদি একটি সুন্দর কথার বিপদগ্রস্ত মানুষকে আপনি বিভিন্নভাবে সহায়তা করতে পারেন। শুধু যে টাকা পয়সা দিয়ে মানুষকে সহায়তা করতে হবে তা কিন্তু নয়। এই ভুল, এটি ধারণা ভুল। আপনার কথার দ্বারা, আপনার একটি অনুপ্রেরণামূলক কথা, আপনার উৎসাহ, একটি সুন্দর পরামর্শ দ্বারা একজন মানুষ কিন্তু লক্ষ লক্ষ টাকার উপকার পেতে পারে, তাই না? এই যে আমার পিছনে পেঁপে গাছ, একজন মানুষকে যদি পেঁপে গাছ কিভাবে রোপণ করতে হয়, পেঁপের বীজ কিভাবে বপন করতে হয়, চারা উৎপাদন করতে হয় এবং পেঁপে কিভাবে ফলন ফলানো যায়, এটা যদি কৌশলটা শিখিয়ে দেন, তাহলে কি আপনার যারা এই কৃষিবিদ, তাহলে কি আপনার কোনো টাকা লাগবে? কোনো টাকা লাগবে না। যার দরুন সেজন্য তা সে কিন্তু এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে। এটি একটি উদাহরণ দিলাম। এইভাবে মানুষকে যদি ভালো পথে বা একজন মানুষ নেশাগ্রস্ত হয়ে গেছে বা একজন মানুষ খারাপ খপ্পরে পড়ে সে জোয়ারু হয়ে গেছে, তাকে যদি আপনি একটু মোটিভেট করতে পারেন, আপনি যদি দশজনকে বোঝান, এখান থেকে একজনও তো হলেও ফিরে আসবে, তাই না? তাহলে সেটাও কিন্তু তার জন্য একটি উপকার। সুতরাং আমাদের এই নতুন বছরের এটাই প্রতিজ্ঞা করতে হবে, আমরা পুরাতন দিনগুলো থেকে আরেকটু ভালো চিন্তা, ভালোভাবে চলতে হবে এবং ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। পূর্বের অভ্যাসগুলো থেকে আরও অভ্যাসগুলোকে উন্নত করতে হবে। সেই কামনা করি সবার জীবন সুখের, সার্থক, সুন্দর হয়ে উঠুক, সেই আশাবাদ ব্যক্ত করে আজ এই পর্যন্তই। সবাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।